বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবা প্রজন্ম দল কর্তৃক আয়োজিত আজকের এই আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি সহ বিএনপির যুগ্ম মহাসচিব, সাবেক স্বৈরাচার বিরোধী আন্দোলনের অগ্নিপুরুষ ডাকসুর জিএস খায়রুল কবির খোকন, ঢাকা কলেজের অগ্নিমশাল এরশাদ বিরোধী আন্দোলনে যাদের নেতৃত্বে আমরা স্বৈরাচার এরশাদের পতন ঘটিয়েছিলাম, সেই ঢাকা কলেজের ভিপি, সাবেক ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, সাবেক যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান বিএনপির সহ যুব বিষয়ক সম্পাদক, আমার রাজপথের সহযোদ্ধা মীর নেওয়াজ আলী নেওয়াজ সহ অসংখ্য সত্তরটি জেলায় বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা আজকে মানবতার জীবন ধারণ করে জেলখানায় বন্দী আছেন।